লাল দুপাট্টা মন মন আও জি ও জি দেখিয়া তোর মুস্কি হাসি হইছি রে। ও দেখুন গাইস, গাইস মাশাআল্লাহ, দেখুন দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে গাইস দেখেন দেখেন মাশাআল্লাহ গাইস, দুইটা মারা আলহামদুলিল্লাহ। সুন্দর ফুটি লাগে, শাড়ি পিনছে। ও দেখুন গাইস, তিনটা ফুটি লাগছে আমরা, এক কানো তিনটা ফুটি গাইস, মাশাআল্লাহ, এক কানো তিনটা ফুটি। এ গেছে ছুটটা, আহ ভাগ্যত নাই গাইস, একটা মাছ ছুটটা গেছি আমরা বাড়ি দুই আগেটা ছুট ছুটছে বা। আসসালামু আলাইকুম, মেঘলা আকাশ, আজ আমরা ডিঙ্গি নৌকা করে, এই দেখেন কারেন্টের জাল, তো কারেন্টের জাল ডিঙ্গি ডিঙ্গি নৌকা করে নিয়ে আমরা আজ জাল পাতাবো। তো নৌকা ছাড়লাম গন্তব্যের উদ্দেশ্যে, আমরা যেখানে মাছ লাগবে সেখানে গিয়ে জালটি পাতাবো। আসলে ওয়েদারটা দেখুন, আজকে আজকের ওয়েদারটা দেখুন কত সুন্দর। এমন ওয়েদারে মাছ ধরতে আসলে কার না ভালো লাগে, ইচ্ছে করে মাছ ধরে ধরে সারাটা দিন পার করে নেই। আসলে ওয়েদারটা দেখুন আপনারা, আসলে ওয়েদারটা খুব ভালো লাগতেছে। আর এই দেখেন জাল নিয়ে যাচ্ছি আমরা, বিলে যাচ্ছি, আলমপুরের বিলে মাছ ধরবো গাইজ। আজ দেখা যাক কই মাছ পুঁটি মাছ এগুলা পাই কিনা। ভিলেজ fishing দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। ওকে, তো গাইজ আমরা এখন জাল পাতাবো। আস্তে আস্তে একদম মাছ বিলে চলে এসেছি আলমপুরের। আসলে আলমপুরের বিল মাছের জন্য খুব বিখ্যাত, বিশেষ করে ক্যাটফিশ, শিং, কই, মাগুরের জন্য আলমপুরের বিল বিখ্যাত। তো আমরা এখন কুটা গাড়বো, শক্ত করে কুটা এই বিলের মধ্যে দেবো। দেখুন মেঘ মেঘ পড়ছে, কিন্তু মেঘ পড়তাছে, আমাকে পুরো ভিজিয়ে দিতেছে মেঘে। তারপরে আমি fishing টা এনজয় করতেছি। তো গাইজ এখন আমরা একটা নিশানার মধ্যে দিয়ে কুটাগুলো শক্ত করে গেড়ে নিব। খাইল তিন হাজার টাকা মাছ ধরছো, কিতা কিতা মাছ
ভ্যারাইটিস
ভ্যারাইটিস, মানে সবচাইতে বেশি কিতা এই যেতে কই মাছ।
সব থেকে বেশি হই হই মাগুর।
আসলে কই মাগুর, আসলে আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম আমাদের এই বিলে প্রচুর ক্যাটফিশ রয়েছে। তো ভাই বললেন যে ক্যাটফিশ কই শিং মাগুর এসেছিল, তো কাল তিন হাজার টাকার পায় মাছ ধরেছেন গাইজ। তো আসলে আমাদের এই বিলে প্রচুর ক্যাটফিশ রয়েছে এবং আমি আপনাদেরকে দেখেছিলাম আমার আমার চৌত্রিশ মিনিট একটি ব্লগ রয়েছে এই আলমপুরের বিল নিয়ে। এই এই তালেবে তোমার ছয় লক্ষ টাকা দিয়ে ওরা কিনেছিল, তারপর ওরা বেচা কেনা সর্বমোট পনেরো লক্ষ টাকা এসেছিল, ওনার লাভধন এসেছিল তিন লাখ টাকা। তো আমরা আমার সম্পূর্ণ ব্লগ এই আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই ব্লগের মধ্যে প্রচুর ক্যাটফিশ রয়েছিল, ক্যাটফিশ, শিং মাগুর এবং বোয়াল মাছ, শোল মাছের আনাগোনা। তো গাইজ দেখতে পাচ্ছেন এখন আমরা জাল তোমার সেটিং করতেছি। এখন আমরা এই কুটার মধ্যে জাল কিন্তু ফেলে দিয়েছি। এখন আমরা অস্তে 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 করে এই জাল অস্তে অস্তে করে দেখুন এভাবে ছাড়তে হবে। আমরা না এগুলো গিয়ে দিলাম, মানে অস্তে অস্তে করে জাল ছাড়তে হবে বাইলে বাইল, যাতে জাল যেন বেড়া বেড়া না লেগে যায়। বেড়া লাগবে না করে আমরা অস্তে অস্তে ছাড়তেছি। এই দেখেন এভাবেই জাল ছাড়া হয়।
এভাবে জাল ছেড়ে ছেড়ে আমরা একবারে যাব, এভাবে জাল ছেড়ে ছেড়ে যাব। তো ভিডিও খুব লং হয়ে যাবে, তো আমরা একদম শেষ মাথায় গিয়ে জাল যখন চারা শেষ হয়ে যাবে আমরা ক্লোজ করে দিব গাইস। ওকে, বৃষ্টির জন্য আমার আমি ছাতা আনিনি, তো আমি আমার জার্সিটাকে আমার ছাতা হিসেবে ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আসলে আমার একটু হালকা জ্বর, যার কারণে আমি এই ছাতা ব্যবহার করতেছি। যদি জ্বর হতো না তাহলে ব্যবহার করতাম না। তো এখন আমরা আমাদের দু নম্বর জাল পাতাচ্ছি। এই দেখেন আমাদের দু নম্বর জাল, প্রথম জাল শেষে আমরা দু নম্বর জাল। তো আশা করি মাছ আসবে। আর আপনারা যদি village village fishing video ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন গাইস। তো গাইস আমাদের জাল পাতানো শেষ, আমরা এখন এক ঘন্টা পরে মাছ ধরবো। কি বলেন ভাই, এক ঘন্টা পরে কি মাছ আসবে?
এক ঘন্টা পরে ভাই দেখবেন মাছের খেলা, বুঝছেন?
এক ঘন্টা পরে?
যে এক ঘন্টা পরে মাছের খেলা দেখবেন, আপনারা দেখতে উত্তেজিত হয়ে যাবে, এত মাছ কি হবে বলো।
ওকে ভাই, ওকে ভাই, এক ঘন্টা পরে দেখা যাবে।
হ্যাঁ ভাই,
তো গাইস আমরা দুই ঘন্টা পরে জাল তোলা যাইলাম, বালতি লিয়ে আইছি।
ভাই
ও দেখুন আমরা রাজিউদ্দিন আছেন কি তোমার মাছ লাগবো নি?
ওই ভাই আশা তো পুরো আশা, হ্যাঁ পুরো আশা।
লাগবো, দেখা যাক। আমরা পাঁচটা জাল না নি, পাঁচটা জাল দেখা যাক।
পাঁচটা হাজার
এই বালতি তো বড় লাগবো মাছে, বা তিন চার হাজার মাছ না মারলে তুই তো না। আমরা উঠলাম গাইজ নৌকাত, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
আপনি দেও
দেখা যাক কোন ভাই। আসসালামু আলাইকুম। তো জাল তুললাম গাইজ, দেখতে পাড্ডা, আল্লাহ ভরসা, দেখা যাক মাছ লাগেনি।
এটা তো লাগিয়ে দেওয়া
এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা একটা লাগছে গাইজ, মাশাআল্লাহ। প্রথম প্রথম বনি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা লাগছে গাইজ। সুন্দর ফুটি লাগে, শাড়ি ভিনছে। ও দেখুন গাইজ,
না পানি না
নয়া নয়া পানির মাছ, বৃষ্টির নতুন পানির মাছ, আলহামদুলিল্লাহ। আর একটা লাগছে গাইজ। ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর একটা, আরে ফুটি দেখি তো, এই বুঝে এই বুঝে কইয়া মাছ আজ না কথা করতেন।
এটা হইয়া হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আর একটা কই কই মাছ গাইজ, কই কই, আলহামদুলিল্লাহ কই।
এটা হই ও ধরুন রাস্তা দুইটা
এই ধর গাইজ কই, আর গাইজ দুইটা, আলহামদুলিল্লাহ নতুন পানির মাছ গাইজ, দেখতে পাড্ডা। ইলা লাগলে তো আমরা এক হাজার টাকার মাছ লাগিয়ে যাব না নি? আলহামদুলিল্লাহ ইলা লাগলে আমরা এক হাজার টাকার মাছ লাগিয়ে যাব গাইজ। আপনারা কইছিলাম যে আমি আলমপুরের, আমরা আলমপুরের যে বিল, এই বিলটার মধ্যে প্রচুর ক্যাটফিশ আছে, ক্যাটফিশের প্রমাণ পাইছি না গাইজ, কই আসা লাগছে, আশা করি আরো লাগবো। আমরা ফোর কে ভিডিও, আমরা ফোর কে ভিডিও করতে যাতে আপনারা স্পষ্ট দেখতে পারেন। আইফোন ইলেভেন ফোরটিন দিয়া ফোরটিন দিয়া ভিডিও করা হইল গাইজ।
ও সেম সেম ও সেম সেম
মাশাআল্লাহ আর একটা লাগছে, দেখতে পাড্ডা। এটা একটা ক্যাটফিশের অন্তর্ভুক্ত লাঠি মাছ। আমরা সিলেটেরা সেং মাছ হয় যেহেতু, কিন্তু আপনারা অঞ্চল ওইটা হয় লাঠি মাছ, তো লাঠি মাছও লাগছে দেখতে পারতাম আলহামদুলিল্লাহ। গাইজ কই আটটা লাগিয়েছে ক্যাটফিশ, আটটা কই লাগিয়েছে গাইজ।
ও কই
এই দেখেন আটটা কই লাগছে, এই দেখেন কই আটটা।
আটটা কই লাগিয়ে গেছে গাইজ, হালকা মেঘ দের জুম জুম বৃষ্টি দের। আমরা আপনারা কইছিলাম মনে হয় আট লাগছে গাইজ ফুটি মাছ। আমি আপনারা কইছিলাম হয়তো হালকা মেঘ দিলে মাছ লাগে, তো এটা আমরা প্রমাণ পাইছি আপনারা যে মেঘ দিলে মাছ লাগে। মাছ ধরা, মাছের ভিডিও করা এটা আমার একটা শখ, ইচ্ছা, হবি। তো এর পরিপ্রেক্ষিতে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, যেহেতু Alfar Official নাম দিয়া। তো এখানে সবসময় village fishing video upload করি। তো গাইজ আশা করি আপনারা সবাই আমার সাপোর্ট করবা। আর ভিলেজ ওই দেখুন গাইজ নতুন পানি একটা ফুটি, মাশাআল্লাহ, আর একটা ফুটি দেখি, এটা যেন ছুটে না আইসে, এটা যেন ছুটে না। ওটা আসলে একটা গেছি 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 ও তো ও দেখছো নি, ওই ওটা তাই না আসলে তুই গেছ লাগি, বাট আমার লাগে আমি কইছি যেন আবার নজর দিচ্ছি। আলহামদুলিল্লাহ। মাছ আসলে গাইজ কারেন্টের জালের মাছ খাইতে খুব মজা, কারণ ফ্রেশ মাছ থাকে। কারেন্টের জাল এবং বেল জাল, এই দুইটা মাছ খাইতে খুব মজা। গাইজ তিনটা ফুটি লাগছে আমরা, এক কারো তিনটা ফুটি গাইজ, মাশাআল্লাহ, এক কারো তিনটা ফুটি। এ গেছে ছুটিয়া, আহ ভাগ্যত নাই গাইজ, একটা মাছ ছুটটা গেছি আমরা। বাড়ি দুই আগে ছুট ছুটছে বা
কতটা ছুটি
ছুটলো বাড়ি দরকার তুমি আমার তো। ওই গাইজ ক্যাটফিশ, আলমপুর বিলের ক্যাটফিশ। আরে গায়ে আরেকটি বান্ডা কই, এই দেখেন আরেকটি কই, আলহামদুলিল্লাহ। এভাবে কই লাগলি হবে গাইজ। আমি আপনাদেরকে মূলত বলেছিলাম যে আলমপুরের বিলে প্রচুর কই মাছ রয়েছে, কই মাছ এবং শিং মাছ। যেহেতু আমাদের এই জালে শিং মাছ লাগতেছে না, কিন্তু কই মাছ গাইজ অ্যাভেলেবেল। খুব
ও জানে ভাই আমার ভরসা আছে, নয় হাজার আনছি কালকে,
ও জালো লাগবো, এই জাল আপনি আনছেন না নি? তো গাইজ তাইন কইরা যে তাইনের এই জালও সবচেয়ে বেশি মাছ লাগবো, কারণ এই জালটা কালকে নতুন আনছেন। তো দেখা যাক আমরা এই জালও নতুন মাছ লাগে, একটা লাগি গেছে গাইজ ফুটি মাছ, বাট নতুন জাল তো কই লাগার কথা ভাই,
ওই তো থাকলে না লাগতো,
ইনশাল্লাহ কই এই আলমপুরের বিল ভাই রোদ দিলে তাওটা সুযোগ না সানতে ভাই, নাওটা টুমনো করলিও ও বরাবর গেছে কি নি আছে, ওটা লাগছে, আমি দেখাইতাম বাট সমস্যা ও লাগছে, সামনে লাগছে, সামনে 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 বড়টা মাছ লাগছে ফুটি।
রোদ দিলে লাগবো না।
ইয়েস ইয়েস ইয়েস, ও বড়, ও দেখেন ফুটি মাছ আসলে খুব চালাক মাছ, যায় কি হাতে পিছিয়ে ছুটতে যায় কি। আপনারা হয়তো village fishing video ভালোবাসেন এবং আপনিও হয়তো কোনো এক সময় মারছেন ওরকম মাছ, হয়তো মারছেন গাইজ ওরকম মাছ। তো দেখতাম আর কেন তাহলে অনেক মাছ লাগছে। আমার শৈশব আসলে গেছি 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 গেছি। আসলে আমার শৈশব গাইজ ফুটবল খেলা, ক্রিকেট খেলা, মাছ মারা, এই তিনটার মধ্যে খাটের। আলহামদুলিল্লাহ শৈশব থেকে ওখানে একটু তরুণ হয়েছি, এখনো এইরকমই এনজয় করতাম লাইফ। ক্রিকেট আমার favourite hobby, then football and fishing. তো ও তখন এটা ক্যাট ক্যাটফিশ লাগছে, catfish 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 catfish. আমি কইছিলাম গাইজ কই মাছ লাগবো, ভাইয়ে কইলা আলমপুরের বিলক প্রচুর কই মাছ আছে। আমিও কইছিলাম যে একটা লাগছে, প্রচুর কই লাগছে কিন্তু কেন দশ বারোটা কই লাগছে। তো আমরা তিন নম্বর জাল, ও একটা একটা দুইটা ফুটি গাইস, দুইটা ফুটি দুইটা ফুটি। আরে beautiful weather, beautiful fishing video, beautiful weather, beautiful fishing video guys. আসলে এই ওয়েদার, আপনার ওয়েদারটা দেখুন না, যারা প্রকৃতিপ্রেমী মানুষ তারা শহর অঞ্চলে থাকুন, তাই এরকম ওয়েদার আসলে খুব একটা মিস করবা। একটা ফুটি আসলে ওয়েদারটা দেখুন আপনারা, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এটা হলো আমরা মেন মেন নদী, আর এখানে হলো আপনার উপরে বৃষ্টি বৃষ্টির কারণে পানি উঠছে এবং বৃষ্টি নতুন পানির মাছ আমরা মারতাম। আহ খুব সুন্দর লাগে, ভালো লাগে গাইজ। যারা fishing video ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা, নতুন পানির মাছের ভিডিও দেখবা ইনশাল্লাহ। কালকে আমরা উড়াল জাল লই আইব মাছ মারা, কালকে উড়াল জাল লই আইব রে ভাই, কালকে উড়াল জাল লই আইব, কারেন্ট জালও থাকবো, উড়াল জালও থাকবো, কালকে স্বপ্ন আমি লইয়া মাছ ধরবো। এই ধরুন একটা মাছ গাইজ গেছে সুটটা, ওরে ব্যাড লাক, বক্তত নাই, যার কারণে সে সুটটা নাই।
বাম্পার
আরে গাইজ দেখেন দেখেন মাশাআল্লাহ নতুন পানির কই গাইজ, লাল দোপাট্টা ও জি ও জি, দেখিয়া তোর মুস্কি হাসি হইছি রে পাগল, মনের লগে মন মিশাইয়া সারিলাম ভারী ঘর।
ইল্লা
দেখতে পাচ্ছেন গাইজ তিনটা মাছ একখানা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দেখুন গাইজ গাইজ মাশাআল্লাহ, দেখুন দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন ফুটি মাছ, কত মাছ, পাঁচ ছটা মাছ, ছুটাও ছুটাও। ও দেখুন গাইজ কত মাছ, মাছ ছুটানি আর একটা কষ্ট, কারেন্ট হলো একটা কষ্ট মাছ ছুটানি আসলে খুব কষ্ট এবং জালের খুব ক্ষতিগ্রস্ত হয়, এই মাছ ছুটানি দিয়ে জাল খুব ক্ষতিগ্রস্ত হয় গাইজ। আরে মাছ রে, beautiful weather, weather, look weather and look beautiful village fishing video. If you like village fishing video, so please subscribe guys. And Alfar Official always do and fishing, hawk fishing, always created new video. So if you like, please.
guys.
এখন গাইজ এখানে অনেক মাছ লাগছে আমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লগে তিনটা তিনটা ফুটি, একটা দুইটা জয়েন্ট নাকি দেওয়া, দুইটা জয়েন্ট লাগে আছে।
দেখিয়া তোর মুস্কি হাসি হইছে রে পাগল, মনের লগে মন মিশাইয়া সারিলাম বাড়ি ঘর। তো গাইজ আমরা তিন নম্বর জাল শেষ, আমার দুইটা জাল আছে। দেখা যাক আমরা তিন নম্বর জালে পুঞ্জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো আছে, আরো তো গাছ লাগবো ইনশাআল্লাহ। আমরা ফ্যামিলির সবাই মিলে খাইতাম পারবো, এমন মাছ হয়ে গেছে কিন্তু। আরে সুন্দর মাছ নতুন এ গেছে কি ফুটি মাছ তো চালাক নিবা গেল কি
কি মাছ হবে চালা খাসেন দিনি, কি মাছ আর হল মাছ,
কি কোন মাছ সবচেয়ে বেশি চালাক ভাই আজিরুদ্দিন ভাই? মাছের জগতে সবচেয়ে কোনটা বেশি চালাক? ও দেখো এটা কয়েকটা রাখছে গাইজ, শোন মা এই দেখো কয়েকটা রাখছে দেখছেন গাইজ, এখন একটা কিন্তু লাগছে।
হল হল মাছ।
ও দেখো আপনারা জুম করে দেখাইলাম, মাশাআল্লাহ
ওই
কই লাগছে। আর একটি ক্যাটফিশ কই মাছ। তো গাইজ আমরা আর আজকের মতন আমরা মাছ প্রায় শেষ হয়ে যার, আর কিছু জায়গা রয়েছে। তো আমরা এগুন মাছ রাখছে গাইজ আলহামদুলিল্লাহ, দেখতে পারতো মাছ মাশাআল্লাহ। আমরা এই মাছ আমরা আপনার পরিবার সবার হয়ে যাবো আলহামদুলিল্লাহ। আমি একটু আপনারা দেখাই, এই দেখেন গাইজ এখানে কিছু মাছ রয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা ভিলেজ fishing দেখতে চান, ও দেখেন গাইজ আশা কই লাগছে। তো আপনারা যারা ভিলেজ fishing দেখতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। কালকে আমরা ভালো একটা প্রজেক্ট আছে, আমরা উড়াল জাল সহ আর কারেন্ট জাল ফাতাইয়া পরে উড়াল জাল দিয়ে মাছ মারমু। তো গাইজ ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফিজ। আজিরুদ্দিন ভাই সালাম দিলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওকে ভাই।